দশ টাকা।
কি এটা?
মনে রাখবেন, এটা লাল দই। মূল্য জনপ্রতি দশ টাকা।
লাল দই,
বাংলা ভাষায় যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবে।
ঘোল। এখন একটা তেইশ বাজে, আমরা মায়াপুরে চলে এসেছি। এসে কুপন নিয়ে নিয়েছি, কারণ ফ্রি যে ভোগটা দিচ্ছে সেটা শেষ হয়ে গেছে, তাই আমরা চল্লিশ টাকা দিয়ে কুপন কেটে এখন লাইনে দাঁড়িয়ে চল্লিশ টাকা দিয়ে কুপন কাটলাম। এখন প্রসাদ গ্রহণ করবো, খিদেও পেয়েছে ঘুরতে ঘুরতে। চল্লিশ টাকা সবার কুপন এক জায়গায় কাটা না? ও এই যে, চলো দেখি পেট পুজোটা সারি, খুব খিদেও পেয়ে গেছে। লাইন দেখো, লাইন, চরকি পাক শুরু হলো। প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখি প্রসাদনী কক্ষ সামনে।
আমরা সবাই মিলে চলে আসলাম প্রসাদ গ্রহণ করতে। এখানে সারি সারি সবাইকে বসিয়ে দিয়েছে এবং পাতা গ্লাসও দিয়ে দিয়েছে। প্রথমেই দিয়েছিল খিচুড়ি, মহাভোগ যেটা। খিচুড়ির পরে একে একে ভাত, দু রকমের তরকারি, ডাল এবং সাথে একটা চালতার আচার দিয়েছিল। আমরা যেবারে লাস্ট এসেছিলাম সেবারে আরও উপকরণ বেশি ছিল আর এবং কুপনের দামটাও কম ছিল, তিরিশ টাকায় অনেক প্রসাদ ছিল, পায়েস, পাঁপড় টাপড় অনেক কিছু ছিল।
যাই হোক, দুপুরের পেট পুজোটা বেশ সুন্দরভাবে সারা হলো। যতই হোক প্রসাদ তো, মানে মায়াপুরের রান্নাগুলো আমার এত ভালো লাগে নিরামিষ। এখন আমি এই জায়গাটা বসে আছি মায়েদের অপেক্ষা, মানে মা, প্রীতি, মাসি আর মেচকা, মানে ওরা বসেছে, ওরা এখনো পর্যন্ত এসে পারিনি। আমি আর দিদা বসে আছি, এদিকে ওরা ঘুরছে, ওরা আসুক একসাথে বেরাবো। এখন একটু রেস্ট নিয়ে নেবো ঘরে ঢুকে, তারপরে বিকালের দিকে বেরাবো আবার। ভোরের বেলা এই জায়গাটার ভিডিও ভালোভাবে করতে পারিনি। অসাধারণ, দেখো হেবি সুন্দর লাগে বিকালবেলাটা, সবাই মাঠে বসে আছে, কি সুন্দর বসে আড্ডা দিচ্ছে। ওরা প্রথমে এসেই গাঁদা খেতে বসে পড়েছে, দেখো কি, আর গাঁদা ফুলগুলো কি বড় বড়, ফুলগুলো দেখো কি বড় বড়।
বলছে ফুলের মধ্যে শুয়ে পড়ে তুলবে।
ও শুধু গাইস কত বড় বড় গাঁদা ফুল। বেকার কাজ।
এই আমার ইয়েটা কই দিদার হাতে, ওরা এমনি বেকার কাজে। হ্যাঁ এইদিকে আবার কালারিং কালারিং দেখো, কিন্তু কি বড় বড়। হ্যাঁ তুলছি, কত বড় ওই দেখো কচ্ছপ। এই পুচকু থাকলে কত মজা পেতো এই জায়গাটায়। ঘুমা মুখটা ওরকমই দেখ, ডিজাইনটা ওরকম। যা চলে গেল, কি হবে? লাফ দে, লাফ দে মনু, লাফ দে, লাফ দে, লাফ দিয়ে ধর, যা যা।
ইয়ে আছে। কই দেখি,
ওটা কুমির না, ওটা কচ্ছপ, যা।
কই দেখি কেরম লাগে, কই দেখি কেরম লাগে।
দাও, কুমিরও আছে একদম পুরো নারায়ণ।
ঢুকবি এখান থেকে ঢুকতে হবে আবার, ঢোকার রাস্তা নেই এখানে।
সেই তো আছে, আছে সব আছে।
কি বলবো কখন?
সাধারণ লাগছে সন্ধ্যের দিকে মন্দিরটা।
চলো একটু ঘর দিয়ে ঘুরে আসি। খুব মজা করলাম বিকালটা। বোধহয় এখন নগর ভ্রমণে বেরাবে ওই রথটা নিয়ে। ভালো ফ্রিতে ভোগটা পেয়ে গেলাম, খিচুড়ি ভোগটা। আমরা আসতে না আসতেই বলছে তোমরা কি ভোগ খাবে তো তাড়াতাড়ি যাও। তো এসে বসে পড়লাম, ওদেরকেও ফোন করে ডাকলাম যে আয়, এখানে ভোগ দিচ্ছে। ওদের সন্ধ্যের টিফিনটা তো হলো হরে কৃষ্ণের নাম করে। এখানে খেয়ে আবার নিজের থালা নিজেকে মেজে আবার রেখে দিতে হবে, নাহলে ওরা কত থালা বাসন মাজবে। ভালো থালা ভালো গ্লাস দেখো, দেখেছো থালা গ্লাসগুলো বেশ সুন্দর। কোথায় রাখবে কোথায়? এই যে এখানে রেখে দাও, এখানে এই তো গাছন করে রাখো। ভিতরে এখন বসেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। এখানে দেখো কত কুমড়ো লাট করা, এখানে আর কি ফ্রিতে ভোগ দেওয়া হয় চার বেলা। টাটা টাটা, খাচ্ছ? বাবা গরম, খুব গরম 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 গরম। হ্যাঁ দেবো। Three D
If you haven't watched our spiritual shows yet, please get your tickets now.
show হচ্ছে এর ভেতরে,
Seats are available, so come and grab your ticket.
Head on the মন্দিরের মাথা, জুতো,
ঠান্ডা লাগে। তুই এরকম করে পোজও দিতে পারবি না।
পোচ। ওয়াও, ফাউন্টেনটা দেখো গাইজ, কালকে ফাউন্টেনটা বন্ধ ছিল আমরা যখন এসেছিলাম।
এখানেই তো তখন
এ কি ভিডিও করতে গেলাম, ফাউন্টেনটা বন্ধ করে দিল।
চলুন আরো দিতে পাবো না দেখছি, চলুন
মা ওরা সব কীর্তনে গেছে সন্ধ্যা আরতি দেখতে। প্রীতি বলছে আমি ঢুকবো না কারণ ফোন টোন কে দেখবে, সবাই বেরিয়ে গেছে। তা বলছি ঠিক আছে তাহলে আমার সাথে চলো এই মন্দিরটা ঘুরে আসি আমি আর তুই মিলে। আমি তো ভোরের আরতিটা দেখেছি।
সব অন্ধকার, চাঁদ কোথায় গেছে?
চুলোর ভেতর।
চালের মাথায় চাঁদ উঠেছে, মন্দিরের লাইট দেখা যাচ্ছে। রাত হয়ে গেছে, শিয়াল ডাকছে এদিক ওদিক দিয়ে। মানে এটা তো অনেকটা ভিতরে না এই রুমটা, আর ঠান্ডাও পড়েছে খুব। আমরা এখন ঘুমাবো, চলো গুড নাইট।